দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বেনজির আজিজ আনোয়ারুলকে নিয়ে আওয়ামী লীগে অস্বস্তি, দায় কার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বেনজির আজিজ ইস্যুকে কেন্দ্র করে সরকার পতনের আন্দোলনে bnp জামাতের নতুন কৌশল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব মার্কিন স্টেট ডিপার্টমেন্টকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশের সেনাবাহিনী ও পুলিশ বাহিনীর সাবেক দুই প্রধান আজিজ আহমেদ ও বেনজির আহমেদকে ঘিরে দুর্নীতির অভিযোগ, বর্তমান একজন সংসদ সদস্যের হত্যাকাণ্ড, পরপর তিনটি ঘটনা সরকার ও আওয়ামী লীগকে অস্বস্তিতে ফেলেছে। তবে এসব ঘটনার দায় নিতে চাইছেন না ক্ষমতাসীন দলের নেতারা। তারা এগুলোকে পাশ কাটিয়ে ব্যক্তিগত বিষয় হিসেবে তুলে ধরেছেন। যদিও এগুলো দেশ জুড়ে নানা আলোচনা ও বিতর্কের জন্ম দিয়েছে, কিন্তু এ নিয়ে সরকারি দলে আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি। এমনকি গত বৃহস্পতিবার রাতে দলটির সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ১৪ দলীয় জোটের শীর্ষ নেতাদের বৈঠকেও আলোচিত ঘটনাগুলো নিয়ে কোনো কথা হয়নি বলে জানা গেছে। আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ে একাধিক নেতা জানিয়েছে, দল ও সরকার এসব ঘটনার দায় নিতে নারাজ। সে কারণে এগুলো নিয়ে কোনো ফোরামে আলোচনার প্রয়োজন মনে করছে না তারা। তবে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হলে সংশ্লিষ্ট মন্ত্রীরা সরকার ও দলের পক্ষে বক্তব্য তুলে ধরছেন। গত শুক্রবার ঢাকায় এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ব্যক্তি অপরাধ অপকর্ম করতে পারেন, প্রশ্ন হচ্ছে সরকার তাকে প্রোটেকশন সুরক্ষা দিচ্ছে কিনা। তিনি উল্লেখ করেন, অপরাধ করে কেউ পার পাবেন না, তিনি সাবেক আইজিপি হন বা সাবেক সেনাপ্রধান হোক। আলোচিত ঘটনাগুলো প্রকাশিত হয়েছে দেশ ও বিদেশ থেকে। সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের ওপর যুক্তরাষ্ট্রে নিষেধাজ্ঞা দিয়েছে ২০ মে। আর ঢাকার একটি আদালত পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ তার স্ত্রী ও মেয়ের নামে থাকা স্থাবর সম্পদ জব্দ করার আদেশ দিয়েছে গত বৃহস্পতিবার। তাদের দুজনের বিরুদ্ধেই ক্ষমতার অপব্যবহার সহ দুর্নীতির অভিযোগ এসেছে। তারা দুজনেই বর্তমান আওয়ামী লীগ সরকারের সময়ে দুটি বাহিনীর প্রধান ছিলেন। ফলে সরকার এর দায় এড়াতে পারে কিনা সে প্রশ্ন তুলেছেন অনেকেই। এর মাঝে ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম খুন হয়েছে ভারতের কলকাতায়। দেশের বাইরে গিয়ে নিখোঁজ হওয়ার পর খুন হওয়ার ঘটনা জানা যায়।
দুই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে এ খুনের ঘটনার পেছনে সীমান্তে চোরাচালান নিয়ে বিরোধের বিষয়কে তুলে ধরা হচ্ছে। টানা তিনবারের এই সংসদ সদস্য এবার নির্বাচনী হলফনামা বিভিন্ন ফৌজদারি অপরাধের অভিযোগে বিভিন্ন সময় ২১টি মামলার কথা উল্লেখ করেছিলেন। যদিও আওয়ামী লীগ সরকারের সময়ে কোনোটিতে খালাস বা কোনোটিতে অব্যাহতি পেয়েছেন তিনি। কিন্তু এখন কলকাতায় গিয়ে তার খুন হওয়ার ঘটনা যেমন নানা অভিযোগকে সামনে আনছে, একই সঙ্গে পরিচ্ছন্ন ভাবমূর্তি না থাকলেও বারবার আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে সংসদ সদস্য হওয়ার বিষয়টি নিয়ে প্রশ্ন উঠেছে। সরকার দায় এড়াতে পারে না। আওয়ামী লীগের একজন নেতার নাম প্রকাশ না করার সত্ত্বেও প্রথম আলোকে বলেছেন, ঘটনাগুলো বিচ্ছিন্ন হলেও এগুলো একই সূত্রে গাঁথা। দুই বাহিনীর সাবেক দুই প্রধানের কর্মকাণ্ডের ক্ষেত্রে ক্ষমতার কাঠামোর সংশ্লিষ্টতা ছিল, আর খুন হওয়া সংসদ সদস্য ক্ষমতাসীন দলকে ঢাল হিসেবে ব্যবহার করে নানা অভিযোগের জন্ম দিয়েছে। এমন সব ঘটনার দায় এড়ানোর কথা বললে সাধারণ মানুষের মধ্যে বিরূপ মনোভাব তৈরি হতে পারে বলে মনে করেন তিনি। তিনি এও বলেন, এ ধরনের লোকদের চক্র তৈরি হচ্ছে কিনা এবং তারাই গুরুত্বপূর্ণ হয়ে উঠছেন কিনা এসব এখন আলোচনা করার সময় এসেছে। তবে ঘটনাগুলোকে গুরুত্ব দিতে চাইছে না আওয়ামী লীগের নেতৃত্ব। দলে অস্বস্তি থাকলেও তিনটি ঘটনাকে পৃথকভাবে দেখেছেন নেতাদের কেউ কেউ। নাম প্রকাশে অনিচ্ছুক একজন মন্ত্রী প্রথম আলোকে বলেন, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার বিষয়কে রাজনৈতিক বলে মনে করে তার নেতৃত্ব। এর পেছনে তাদের যুক্তি হল, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ৭ জানুয়ারি নির্বাচনের আগে থেকে সরকারের উপর এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ তৈরির চেষ্টা ছিল। এর অংশ হিসেবেই সেনাপ্রধানের পদ থেকে অবসর নেওয়ার ৩ বছর পর আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ফলে এটিকে গুরুত্ব দিতে রাজি নয় আওয়ামী লীগ। পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আগে থেকে মুখে মুখে শোনা গেলেও সাম্প্রতিক সময়ে তা গণমাধ্যমে বিশদভাবে প্রকাশ হয়েছে। তিনিও পুলিশ প্রধান থাকার সময়ে বেশ প্রভাবশালী ছিলেন। অবশ্য এখন তার নিজের ও পরিবারের সদস্যদের স্থাবর সম্পদ জব্দ করার যে আদেশ আদালত থেকে এসেছে, সেজন্য দুদক আবেদন করেছিল। দুদকের এই আবেদনের পেছনে সরকারের সম্মতি ছিল বলে একজন মন্ত্রী জানিয়েছে। তিনি বলেন, অভিযোগের দায় এই সাবেক সাবেক পুলিশ প্রধানের ব্যক্তিগত ও বিষয়টি আইনগতভাবে এগোবে। এ ব্যাপারে বেনজির আহমেদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে তার বক্তব্য পাওয়া যায়নি। আওয়ামী লীগ নেতারা বলছে, অভিযোগগুলো এসেছে তাদের অবসর নেওয়ার পর, পদে থাকার সময় অভিযোগ ওঠেনি, সে কারণে এর দায় সরকারের নয় বলে আওয়ামী লীগ নেতৃত্ব মনে করেন।
সাহস করে কেউ দলে কথা বলছেন না। কলকাতায় খুন হওয়া সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে বারবার সংসদ নির্বাচনে মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে তার জনপ্রিয়তার বিষয়টিকেই প্রধান মাপকাঠি হিসেবে তুলে ধরা হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে। দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গত বৃহস্পতিবার সাংবাদিকদের কাছে এই যুক্তি তুলে ধরেন। কিন্তু আওয়ামী লীগের নেতাদের কেউ কেউ মনে করে, যুক্তি যাই দেওয়া হোক না কেন, আনোয়ারুল আজিমের বিরুদ্ধে বিভিন্ন সময়ে ফৌজদারি অপরাধের বিভিন্ন অভিযোগ উঠলেও তাতে ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে জনপ্রিয়তার যুক্তি দিয়ে পরিস্থিতিকে এড়ানো যায় না। এই ধরনের আনুষ্ঠানিক আলোচনা তাদের নেতাদের অনেকের মধ্যে রয়েছে। আওয়ামী লীগের মধ্যম সারির দুইজন নেতা জানান, ঘটনাগুলো নিয়ে তাদের সর্বত্র নানা প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে। তারা সঠিক কোনো জবাব দিতে পারছেন না। সংশ্লিষ্ট মন্ত্রীরা যে বক্তব্য দিচ্ছেন তাতে তারা নিজেরাও সন্তোষ হতে পারছেন না। কিন্তু দলীয় কোনো ফোরামে এসব নিয়ে সাহস করে কেউ কেউ আলোচনা তুলবেন এমনটাও তারা মনে করেন না। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ১৪ দলীয় জোটের শীর্ষ নেতারা গত বৃহস্পতিবার বৈঠক করেন। সেই বৈঠকে দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার তাগিদ দিয়েছে শরিকদের কেউ কেউ। কিন্তু দুই বাহিনীর সাবেক দুই প্রধানের বিষয় ও সংসদ সদস্য খুন হওয়ার ঘটনা নিয়ে কেউ আলোচনা করেননি। জোটের অন্যতম শরিক জাসদের সভাপতি হাসানুল হক ইনু প্রথম আলোকে বলেন, ঘটনাগুলো কতিপয় ব্যক্তির, এর সঙ্গে রাজনীতির সম্পৃক্ততা নেই বলে তারা মনে করেন। সেজন্য তারা তাদের শীর্ষ বৈঠকে বিষয়টি তোলেননি। তবে আরেকটি শরিক দলের শীর্ষ নেতা জানান, যেহেতু জোটের প্রধান নেতা এ বৈঠক ডেকেছেন, তার পক্ষ থেকে বিষয়টি তোলা হয়নি, ফলে তারাও চলমান এ ঘটনাগুলোকে নিয়ে কোনো কথা বলেননি। তবে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রাজ্জাক প্রথম আলোকে বলেন, ঘটনাগুলো ব্যক্তিকেন্দ্রিক, যেসব অভিযোগ উঠেছে সেগুলো সরকার কোনো ছাড় দেবে না। সরকারের এই অবস্থানকে সমালোচকদের বিবেচনায় নেওয়া প্রয়োজন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, দুই বাহিনীর সাবেক দুই প্রধানের ঘটনা ও সংসদ সদস্য খুন হওয়ার ঘটনা উৎকটভাবে প্রকাশ করেছে। এগুলো গুরুত্ব দিয়ে ব্যবস্থা নেওয়া না হলে তা সরকারের জন্যই নেতিবাচক হবে।